সূরা রহমানের ভিতরে একটি আয়াত 31 বার আল্লাহ জানিয়ে বুঝাই দিলেন, বান্দারে আমি তোমাদের জন্য কি আয়াত জানিয়ে দিলাম। ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। জোরে বলেন আল্লাহু আকবার। বান্দারে অসংখ্য কোটি কোটি নিয়ামত আমি তোমাদের দান করেছি, তোমরা কোন কোন নিয়ামত তোমরা অস্বীকার করবা? এত নিয়ামত আল্লাহ দিছে, তাহলে মনে করে নিয়ামত দেওয়ার পরে আমরা অস্বীকার করছি, না শুকরিয়া করার কারণে আযাব। কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের ভিতরে বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। জোরে বলেন আল্লাহু আকবার। আমার নিয়ামত পাওয়ার পরে যারা আমার না শুকরিয়া করবে তাদের নিয়ামতগুলো আমি ছিনিয়ে নেব। শুধু তাই নয়, তাদের কিয়ামতের ময়দানে কঠিন শক্ত আযাবে গ্রেফতার করব। বলেন নাউজুবিল্লাহ। এই জালেম হাসিনা আল্লাহ এত নিয়ামত দিয়েছিলেন, কি বলেন? প্রধানমন্ত্রী যাকে করা হলো উনি জোর করে দু একবার থাকলেন, কিন্তু আল্লাহ শুকরিয়া আদায় করে নাই। আলেমদের হত্যা করেছে, সাধারণ মানুষকে নির্যাতন করার কারণে তার আজকে অবস্থা। উনি ভারতে বসে বসে চিন্তা করতেছে, হায়রে কি করলাম, যদি খালি একটু আলেমদের সাথে মিলেমিশে থাকতাম, কি বলেন, তাহলে তো আমার এই কাজ হয় না। কিন্তু আলেমদেরকে নির্যাতন করার কারণে, সাধারণ মানুষের অত্যাচার করার কারণে তাদের এই পরিণতি হয়েছে। আমরা চাই যে ডক্টর ইউনূস সাহেব আপনি কালকে যে আইন করেছেন, আমরা চাই কিয়ামত পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ, কি বলেন? এদের কোনো কর্মকাণ্ড, এদের কোনো কাজ যেন বাংলার জমিনে আর না হয়। এরকম রামপন্থী বামপন্থী যেন আর বাংলার ক্ষমতার মসনদে আসতে না পারে, কি বলে? আমরা চাই কি চাই না? কাজে এই সমস্ত শয়তানকে বাংলার এক ইঞ্চি জায়গা ইনশাল্লাহ আমরা ব্যবহার করতে দিব না ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করবেন, আমিন।
মাশাআল্লাহ, মারহাবা, সুন্দর আলোচনা করেছেন।